চাকদা পৌরসভা একদম লোয়েস্ট টু লোয়েস্ট ব্যর্থ পৌরসভা, যে পশ্চিমবাংলায় এতগুলো পৌরসভার মধ্যে এটা হচ্ছে আবার থার্ড ক্লাস পৌরসভা। পৌর ভোট যাতে না থাকে, চুরির পৌর ভোট, সেটা মানুষকে ব্যবস্থা নিতে হবে।
প্রত্যেকটা রাস্তায় যাতায়াত করা যায় না, ভয় লাগে, যেদিকে যায় সেদিকে জল, যেদিকে যায় যেদিকে, রাস্তার কোনো পরিষেবা নেই। আর চারিদিকে নোংরা আবর্জনা, পাহাড়ের মতো স্তূপাকৃতি, সে পাহাড়ের মতো নোংরা আবর্জনা ভ্যান ভ্যান করছে মাসি।
শহরের বিভিন্ন এলাকার আবর্জনায় ভরেছে। আবর্জনা অপসারণের প্রক্রিয়াও সম্পূর্ণরূপে ভেঙে পড়েছে। বেশ কিছু রাস্তা দীর্ঘদিন ধরেই বেহাল, এমনকি এখানকার জল নিকাশির ব্যবস্থা অত্যন্ত খারাপ। এরকম বিভিন্ন নাগরিক পরিষেবা নিয়ে ছবিসহ বিস্তার অভিযোগে আসে রাজ্যের নগর উন্নয়ন ও পৌর বিষয়ক দপ্তরের কাছে। সেই অভিযোগের ভিত্তিতেই শোকজ করা হলো চাকদহ পুরসভার বোর্ডকে। এই বিষয়ে গত শুক্রবার রাজ্যের নগর উন্নয়ন ও পৌর বিষয়ক দপ্তর চিঠি পাঠিয়ে আগামী সাত দিনের মধ্যেই চাকদহ পুর বোর্ডকে কারণ দর্শানোর নির্দেশ দিয়েছে। সূত্রের খবর, শহরের বিভিন্ন নাগরিক প্রতিষ্ঠান এবং ব্যবসায়ীদের পক্ষ থেকে রাজ্যের কাছে এসব অভিযোগ জানানো হয়েছে, যার ভিত্তিতেই পৌরসভাকে করা চিঠি দল রাজ্য সরকার। তৃণমূল পরিচালিত এই পুরসভায় একুশটি ওয়ার্ড রয়েছে। এই শহরে প্রায় এক লক্ষ ত্রিশ হাজার লোকের বাস। গত বছরের জানুয়ারি মাসে শহরের পশ্চিম পারে পুরসভার নতুন ভবনের উদ্বোধন হয় মুখ্যমন্ত্রীর হাত থেকে ভার্চুয়াল মাধ্যমে। উন্নত পরিষেবার লক্ষ্যে নতুন ভবন তৈরি করা হয়েছে বলে সেই সময় জানায় পুরসভা। কিন্তু বছর ঘুরতে না ঘুরতে নাগরিক পরিষেবা নিয়ে শোকজ করা হলো এই চাকদহ পুরসভাকেই। কেন্দ্রের বর্জ্য ব্যবস্থাপনা কেন্দ্রের কাজ দ্রুত গতিতে চলছে, সেই কাজ শেষ না হয় একটু সমস্যা হচ্ছে। এইসব কাজ শেষ হলে আর সমস্যা হবে না বলেই পুরসভা সাফাই দিয়েছে।
পৌরসভাকে নগর উন্নয়ন দপ্তর থেকে একটি চিঠি পাঠানো হয়েছে, যেখানে পুরো পরিষেবা দিতে ব্যর্থ, ড্রেন থেকে শুরু করে নিকাশি, রাস্তাঘাট, ময়লা আবর্জনা ভর্তি, শোকজ করা হয়েছে, সাত দিনের মধ্যে জবাব। আপনারা নাগরিক পরিষেবা কি ঠিক পান? কি ব্যাপার?
একদমই না, একদমই না, বলে বলে আমরা মানে ক্ষিপ্ত হয়ে গেছি। চাকদার অবস্থা ভয়াবহ অবস্থা, অথচ এখানে থিকলি পপুলেটেড এরিয়া, বিভিন্ন লোকের বিভিন্ন এরিয়ার মানুষ যাতায়াত করছে। ওদিকে বেলে থেকে লোক আসে, এদিকে রানীনগর থেকে লোক আসে, পিল চাকদা রেল স্টেশন দিয়ে দলে দলে লোক আসে। প্রতিটা রাস্তা, এখন একটু শীতকাল, বৃষ্টিটা হচ্ছে না, মাঝে মাঝে যে বৃষ্টিপাত হয় তাতে প্রত্যেকটা রাস্তায় আধ যাতায়াত করা যায় না, ভয় লাগে, যেদিকে যায় সেদিকে জল, যেদিকে যায় যেদিকে, রাস্তার কোনো পরিষেবা নেই। আর চারিদিকে নোংরা আবর্জনা, চারিদিকে পাহাড়ের মতো স্তূপাকৃতি, সে পাহাড়ের মতো নোংরা আবর্জনা ভ্যান ভ্যান করছে, মাসি কুকুর মাছি কুকুর শুয়ে আছে, বিড়াল শুয়ে আছে, সে গন্ধ বেরোচ্ছে। আই নিয়ে আমাদের প্রতিদিন যাতায়াত করতে হচ্ছে, প্রতিদিন দেখেও দেখছে না, চোখ মানে ইয়েও কিছু না, বললে বলে যে আমরা বলছি, চেষ্টা করছি, কেউ ফেলতে দিচ্ছে না। এটা একটা কথা হলো? এটা পৌরসভার থেকে কোনো কথা হলো? হ্যাঁ, এই হচ্ছে।
আপনারা কি চান?
আমরা পরিষেবা মিনিমাম পরিষেবা চাই, যেটা সব পৌরসভা পেয়ে থাকে। মিনিমাম পৌরসভা ওপর থেকে যে টাকা আসছে না তা না, নিশ্চয়ই আসছে। রাস্তাঘাট ওনারা কখন কখন করেন, কখন কখন করেন না। আর রাস্তাঘাট সেইভাবে নেই, পুকুরগুলো ঠিক বুজে যাচ্ছে, তারপরে ভ্যান নোংরাতে আবর্জনা পাহাড়ের মতো নোংরা হয়ে রয়েছে, সেটা সারাচ্ছে সরাচ্ছে না। বারবার বলে বলে আমরা ফেরা হচ্ছি। জল জল নিকাশির অবস্থা খারাপ, বর্ষাকালে তো ভয়াবহ অবস্থা হয়ে যাচ্ছে, যেদিকে যাব সেদিকে আমাদের পুকুরের মতো বা একটা নদীর মতো জল হয়ে রয়েছে।
আপনার নাম?
আমার নাম পার্থ প্রতিম মিত্র, আমার বাড়ি কাঁঠালপুলি নয় নম্বর ওয়ার্ড।
বাড়ি?
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
গতকাল আমি বিশ্বস্ত সূত্রে প্রথম জানতে পাই যে আমাদের রাজ্যের নগর উন্নয়ন দপ্তর, সেই দপ্তর থেকে আমাদের চাকদার পৌরসভাকে শোকজ করা হয়েছে উন্নয়নের প্রশ্নে। তো এই সরকার যেটা করেছে আমি বলবো এটা যথার্থ। তার কারণ হচ্ছে যে আমরা গত চার পাঁচ বছর ধরে চাকদা পৌরসভাকে উন্নয়নের প্রশ্নে বারবার ডেপুটেশন দিয়েছি যে কোনো উন্নয়ন হচ্ছে না, এই প্রশ্নে তাদেরকে অ্যাওয়ারনেস করেছি, আমাদের দলের পক্ষ থেকে করেছি, কিন্তু তারা কোনো কর্ণপাত করেননি। তারা বারবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছেন যে না আমরা উন্নয়ন করছি, একথা বলেছেন। অথচ মানুষ কিভাবে সাফার হয়েছে সেটা মানুষই জানেন আর আমরা জানি, আমরা যারা বিরোধী আছি। এখানে পানীয় জলের বিরাট সমস্যা রয়েছে, যদিও বলছে করব করব, কিন্তু এখনও কোনো লক্ষণ আমরা দেখছি না। তারপরে জল নিষ্কাশনের একটা বিরাট সমস্যা রয়েছে, অল্প জলে গোটা চাকদা শহর জলে ডুবে যায়, ভয়ঙ্কর পরিস্থিতি। আমরা দেখেছি চাকদা চৌমাথা থেকে রথতলা পর্যন্ত ভায়া রেল স্টেশন গত ছ মাস ধরে এখানে অল্প বৃষ্টিতেই জল জমে যায়, কোমর সমান জল দাঁড়িয়ে থাকে চার পাঁচ মাস ধরে। এখানে ব্যবসায়ীরা ব্যবসা করতে পারে না, পথ চলতি মানুষের দুর্ভোগের শেষ নেই, রিক্সা উল্টে যায়, মানুষ গাড়ি থেকে পড়ে যায়। এই অবস্থার মধ্যে গত চার পাঁচ বছর ধরে আমরা বলছি, ডেপুটেশন দিচ্ছি, কিচ্ছু হচ্ছে না। এটা নিয়ে আমরা বহু আন্দোলন করেছি। আন্দোলনের অভিমুখটা এবার একটু আমি নিজে ঘুরিয়ে দিয়েছিলাম। জলের মধ্যে, নোংরা জলের মধ্যে সাঁতার কেটে আমি আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করেছি, আমি পৌরসভার দৃষ্টি আকর্ষণ করেছি, সেই নিয়ে সরকার পক্ষের প্রতিনিধিরা আমাকে কটাক্ষও করেছেন, কিন্তু মানুষের কথাটাই তুলে ধরার জন্য আমাকে এই জায়গায় যেতে হয়েছিল। আমি চাকদা পৌরসভার উন্নয়নের প্রশ্নে আমাদের পৌর উন্নয়ন নিগমের যিনি মন্ত্রী ফিরহাদ হাকিম, তার সাথে বিধানসভায় আমি উন্নয়ন নিয়ে কথা বলেছি। তিনি আমায় বলেছিলেন চিঠি দিতে, আমি চিঠি দিয়েছি। তিনি এই প্রশ্নে খোঁজখবর নিচ্ছিলেন, সেটা আমাকে দু একবার বলেছেন এবং আমার মনে হয় আমার বলাটা সার্থক হয়েছে যে আজকে চাকদা পৌরসভা সার্বিক উন্নয়নের প্রশ্নে তারা আজকে ব্যর্থ, পানীয় জলের প্রশ্নে ব্যর্থ, ভ্যাট সিস্টেমে ব্যর্থ, নোংরা অন্যত্র নিয়ে যাওয়ার জন্য প্রয়োজনীয় যে জায়গা দরকার সেই জায়গা আজকে এখানে নেই। ফলে মানুষ যে কীভাবে সাফার করেছে বা করছে তা তুলনা করা যায় না। ফলে আমি ধন্যবাদ জানাচ্ছি এই দপ্তরের মন্ত্রী ফিরহাদ হাকিমকে, তিনি যথাযথ ব্যবস্থা নিয়েছেন। আমার মনে হয় চাকদার মানুষ এবার শিক্ষা নেবেন এবং সেই শিক্ষা থেকে তারা আগামী দিনে এই পৌরসভা প্রতি মানুষের কোনো আস্থা নেই, ভরসা নেই। তার কারণ এই পৌরসভা যখন নির্বাচন হয়েছিল, সেই নির্বাচন মানুষের রায়ে নির্বাচন হয়নি, ছাপ্পা ভোটে, চুরির ভোটে এই পৌরসভা গঠিত হয়েছিল। ফলে এদের যে রাজনৈতিক আর এদের যে প্রশাসনিক বোধ থাকা দরকার, এদের যে অভিজ্ঞতা থাকা দরকার, সেই অভিজ্ঞতা এদের নেই। এখানে গিয়ে প্ল্যানিং করা দরকার। সরকার টাকা পাঠাচ্ছে, আমার কাছে খবর আছে কোন কোন প্রকল্পে কত টাকা এসেছে, আমি পরবর্তী সময় তথ্য দিয়ে দেবো, কিন্তু সেই টাকা খরচ করতে তারা সম্পূর্ণ ব্যর্থ। হয় টাকা ফেরত গেছে, নয় টাকা আত্মসাৎ করে না কেন। আজকে একশো উনত্রিশটা পৌরসভার মধ্যে চাকদা পৌরসভা একদম লোয়েস্ট টু লোয়েস্ট, একটা মানে এক ব্যর্থ পৌরসভা, যে পশ্চিমবাংলায় এতগুলো পৌরসভার মধ্যে এটা হচ্ছে একদম ওয়ার্স্ট পৌরসভা, থার্ড ক্লাস পৌরসভা। তো আমি আশা করব যে আগামী দিনে এখান থেকে শিক্ষা মানুষকে নিতে হবে, তাদের সম্পর্কে ব্যবস্থা নেওয়া দরকার। এই পৌর ভোট যাতে না থাকে, চুরির পৌর ভোট, সেটা মানুষকে ব্যবস্থা নিতে হবে। সরকারও এই প্রশ্নে যত্নবান হবেন যে নিচুতলায় কী ঘটছে।
হুম, যাও।
আর কি পুরো পরিষেবা পাচ্ছেন না আপনারা?
আমরা তো এই চিঠিটা এখন পাঠানো হলো এতদিন পর, আর আমরা তো প্রায় পাঁচ বছর ধরে অবস্থা খারাপ, আমাদের মরার অবস্থা। এই যে থানার মোড়ের অবস্থা দেখছেন, থানার মোড়ে এই কদিন ধরে এই নোংরাগুলোকে জাস্ট টেনে দেওয়া হচ্ছে, এই রাস্তার মাঝখান পর্যন্ত থাকে। এবং আপনি চাকদা থানার যে ক্যামেরাটা চলে, সেই ক্যামেরাটাতে অন করলে দেখতে পাবেন এখানে যত মহিলা, ওই দেখুন মহিলাগুলো আসছে সব নাকে কাপড় দিয়ে, তাদের সাথে যে বাচ্চাগুলো এখান দিয়ে যায়, সেই বাচ্চাগুলো এই যে আমরা সব নোংরা পাড়িয়ে সমস্ত বাড়িতে যাচ্ছি, সেখান থেকে যে রোগগুলো হয় সেই রোগগুলো সম্পর্কে কেউ খোঁজ নিচ্ছে না। এই যে ময়লা ফেলতে ফেলতে আমাদের জীবন শেষ। আমরা বলতে বলতে আমরা চাকদা ব্যবসায়ী সমিতি এবং চাকদা ব্যবসায়ী যারা আছে সবাই মিলে অন্তত চাকদা পৌরসভাকে পাঁচ থেকে সাতবার আজ চার পাঁচ বছর ধরে জানাচ্ছি, কোনো তার সুরাহা নেই। আজ হচ্ছে, কালকে আবার হবে না। আপনারা যে আসবেন কদিন করবে, তারপর আবার জেকে সেই। আপনি চাকদা বসন্ত কুমার স্কুলের পাশে দেখবেন বাচ্চাদের স্কুল, রামলাল স্কুলের সামনে দেখবেন, নেতাজি পার্কে দেখবেন সমস্ত নোংরা ফেলে সমস্ত পুকুরগুলো বোঝানো হচ্ছে। এই নোংরাগুলো সব পুকুরের পাড়ে ফেলা হচ্ছে, তারপর পুকুরগুলো আস্তে আস্তে বুঝে যাচ্ছে। এটা আমরা কি বুঝতে পারছি না, এটা কি কোনো পরিষেবা বলা যায়? সমস্ত ড্রেন বন্ধ, সমস্ত ড্রেনগুলো কোনো কাজ করা হয় না। আর গেলেই বলা হবে যে এই করা হবে, আর আবার বলবে জল প্রকল্প শুরু হয়েছে, জল দেওয়া হবে, আবার বলবে জল এই কদিন আগে এই যে পুজোর মাস সম্পূর্ণভাবে আমাদের চৌমাথা থেকে বসন্ত কুমারী স্কুল পর্যন্ত জল ছিল, এবং সেখানে রাস্তা ভাঙা ভেঙে টোটো টোটো পড়ে একাকার কাণ্ড, কোনো রকম সমস্যা নেই। তখন কিন্তু কোনো নেতা পাতা কাউকে দেখা যাচ্ছে না, কেউ কোনো কথা বলছে না, পৌরসভা কোনো আশ্বাস দিচ্ছে না যে কবে জল। আজ চার বছর ধরে বলছে বলছে চাকদা চৌমাথা টু এখানকার রাস্তাটা হবে, আজ পর্যন্ত হয়নি। আর প্রতিবারই বলে এত কোটি টাকা স্যাংশন হয়ে গেছে, অত কোটি টাকা স্যাংশন। আমরা দেখতে দেখতে বলতে বলতে আমরা ফেড আপ। চাকদা পৌরসভা কি করছে আমরা নিজেরাই বুঝি না, এটা কি, এটা শেষ কোথায়?
এই তো নগর উন্নয়ন তো চিঠি শোকজ করেছে,
চিঠিটা এতদিন পরে কেন, আর তার রেজাল্ট কী হবে আমরা নিজেরাও জানি না। এই চিঠি এসছে, নড়াচড়া দেবে, দুদিন নোংরা ফোংরা উঠবে, আপনারা আসবেন, আবার এক মাস পরে দেখবেন চিঠি শেষ, গল্প টল্প সব শেষ, আবার জেকে সেই হয়ে যাবে।
তাহলে কি নাগরিক পরিষেবায় ব্যর্থ?
একদম একদম। আমরা নাগরিক পরিষেবা বলতে পৌরসভায় কী থাকে, এই তো ড্রেন, জল, আলো, এই তো এগুলো থাকে। কি ড্রেন বন্ধ, জল নেই, নোংরা এইভাবে রাস্তার মধ্যে পড়ে রয়েছে, যাতে সমস্ত বাচ্চা টাচ্চা এফেক্টেড হয়ে যাচ্ছে। তো কী হবে? আমরা ব্যবসা করতে পারছি না, কোনো ব্যবসায়ী ঠিক মতন দোকানদারি করতে পারছে না, সমস্ত দোকানদার।
একটা বাথরুম ছয় মাস অন্তর অন্তর পরিষ্কার।
একটা বাথরুম ছ মাস অন্তর অন্তর পরিষ্কার হয় না, এটা কি?
এত নোংরা বাথরুমটার যে তার গন্ধ
আমরা কি বুঝতে পারি না আমরা কিসের
আপনার কি
পুরো দোকানে
জন্য চাকদা আছি।
ব্যবসা সমিতি থেকে জানিয়েছিলেন?
পড়েছে।
চাকদা ব্যবসায়ী সমিতি এই নিয়ে তিন থেকে চারবার ডেপুটেশন দিয়েছে, চারবার। যখনই দেয় তখন একটু হয়, তারপরে বলেন আমাদের কি করব, আমাদের নোংরা ফেলার জায়গা নেই।
কোনো সুরাহা হয়নি?
না, কোনো সুর কোনো রকম সুরা হয়নি।
এখন কি মনে করছেন সুরাহা হবে বলছি?
আমরা কি করে বলবো বলেন? আমরা এরকম শুনেছি তো, যখনই যাব তখনই বলবো এই এর মধ্যেই হবে, এর মধ্যে হতে হতে চার পাঁচ বছর হয়ে গেল।
কি নাম আপনার?
আমার নাম তন্ময় বিশ্বাস, আমি ব্যবসায়ী, এই যে আমার এখানে দোকান।
কি করেন আপনি?
জানতে পেরেছি, কিন্তু আমাদের কাছে এখনও কোনো মেল এসে পৌঁছায়নি। শনি রোববার ছুটি, গতকাল শুনেছি বেরিয়েছে। আমাদের শনি রোববার ছুটি, কিন্তু আমি বইমেলা যেহেতু আমাদের চাকদা আগামী ষোলো তারিখ থেকে বাইশ তারিখ, তার জন্য আমি পৌরসভায় এসেছি বইমেলার সব কাজ দেখভাল করার জন্য। তার মধ্যে আপনারা চলে এসছেন, তাই আমরা মেল আসলে আমরা আমাদের চেয়ারম্যান সাহেব, আমাদের executive officer, F O finance officer সব আলোচনা ভিত্তিক আমরা যদি আপনাদের মাধ্যমে যেটা শুনলাম শোকজ, আমরা নিশ্চয়ই সাত দিনের মধ্যে উত্তর দিয়ে দেবো, যথাযথ উত্তর দিয়ে দেবো।
এখন অফিসিয়ালি মেল পাননি বা চিঠি পাননি?
এখনও আমাদের কাছে আসেনি।
আরেকটা বিষয় যে নাগরিকরা সেম অভিযোগ করছে যে পৌর পরিষেবা নিয়ে, বিশেষ করে পানীয় জল, রাস্তা, ড্রেনেজ সিস্টেম, মানে নিকাশি নালা, এবং সবথেকে বড় সমস্যা হচ্ছে গার্বেজ। আমরাও বললাম বিভিন্ন জায়গাতে যে রাস্তার উপরেই গার্বেজ পড়ে রয়েছে।
আচ্ছা, আপনাদের প্রথমেই জেনে রাখা উচিত, চাকদা মিউনিসিপ্যালিটিতে আমার মনে হয় পশ্চিমবঙ্গের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যা দিয়েছে, চাকদায় তিনটে প্রজেক্ট দিয়েছে, যেটা মানুষের চল্লিশ পঞ্চাশ বছরের চাহিদা, জল প্রকল্প, তার জন্য রাস্তা খোঁড়া হচ্ছে অমরুট টু। দ্বিতীয়ত এসটিপি সোয়ারেজ ট্রিটমেন্ট প্লান্ট, তার জন্য রাস্তা খোঁড়া হচ্ছে। এবং আরেকটা আমরা পাওনা পেয়েছি আমাদের পাইপলাইনের গ্যাস, তার জন্য রাস্তা, সেজন্য পৌরসভা কিছু বেনিফিটও পেয়েছে। কিন্তু এই তিনটে প্রজেক্ট মানুষের কিন্তু একটা চাহিদা, এই চল্লিশ পঞ্চাশ বছরের চাহিদা মেটানোর জন্য রাস্তা কিছুটা খারাপ হয়েছে, কিন্তু আমাদের পরবর্তীতে কিন্তু কাজ চলছে। আজকেও দেখুন তেরো নম্বর ওয়ার্ড, একুশ নম্বর ওয়ার্ডে কাজ চলছে।
ড্রেনেজ সিস্টেমও তো প্রচণ্ড খারাপ।
এবং ড্রেনেজ সিস্টেম সব ভালো, কিন্তু যে আপনার পাইপ লাইন করতে গেলে চাকদা সব মালিকানা জায়গা, দুই তিনটে আর আরের জায়গা, দুই চারটা ওয়ার্ড আর আর, আর সবই মালিকানা জায়গা। সবাই তো জানেন পাঁচিল ঘেঁষিয়ে করে রাস্তা ড্রেনের একটা সমস্যা থাকে। এবার যখনই পাইপ লাইন নিচ্ছে তখন রাস্তা কোথাও না কোথাও ড্রেন ভেঙে যাচ্ছে, আমরা তৎকাল করে দিচ্ছি। আর জঞ্জাল যেটা মানুষের মূল সমস্যা, এটাও আমরাও স্বীকার করছি। আমাদের চাকদা পৌরসভা এবং তাতলা টু পঞ্চায়েতের মৌ চুক্তির ভিত্তিতে তাতলা সমস্তপুরে আমাদের প্রজেক্ট প্রায় শেষের মুখে, দশ ফুট পাঁচিল হয়েছে। সরকার আমাদের সব রকম সাহায্য, এখন প্রসেসিং জোনটা হচ্ছে, আগামী চার থেকে ছ মাসের মধ্যে চাকদায় আর জঞ্জাল সমস্যাটা থাকবে না এবং প্রজেক্ট উদ্বোধন হবে।
এই যে এই যে শোকজ লেটার যেটা বলছে এখনও পাননি আপনারা, শুনেছেন তো শোকজ কি জানতে চেয়েছি।
হ্যাঁ, আমরা সব আপনাদের মাধ্যমে জেনেছি, কিন্তু ঘটনা হচ্ছে আমরা সোমবার আমাদের সমস্ত যেহেতু অফিস খুলবে, সমস্ত আমাদের কর্মচারী বলুন, আমাদের আধিকারিক বলুন, একটা আমরা বোর্ড অফ কাউন্সিলর নিয়ে আগামী দিনে বসবো, বসে নিশ্চয়ই আমাদের শোকজের উত্তর দেব।
তাহলে আপনারা জ্ঞাত হয়েছেন চিঠি বিষয়টা?
হ্যাঁ, আপনারা আপনাদের মাধ্যমে আমার অফিসিয়ালি হয়তো পেয়ে যাব, আগামীকাল হয়তো পেতে, আজকেও পেতে পারি,
না অফিসিয়ালি আপনারা এখনো পান আপনার মানে পৌরসভা এখন রিসিভ করেনি, তাই তো?
মেলে আসেনি।
আচ্ছা।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।